দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাইড?
ইন্ডিয়ার সবচেয়ে বড় আতঙ্কের নাম লুৎফুজ্জামান বাবর, কারণ দুই হাজার চার সালে ইন্ডিয়ার সেভেন সিস্টার অর্থাৎ অরুণাচল, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরে গৃহযুদ্ধ চলাকালীন দশ ট্রাক অস্ত্র পাঠানোর চেষ্টা করেছিলেন তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে নতুন স্বাধীন রাষ্ট্র তৈরির পরিকল্পনা করেছিলেন এই সেভেন সিস্টার। আর এই সেই সুযোগে এই সেভেন সিস্টারকে দখল করার পাইতারা চালিয়েছিলেন লুৎফুজ্জামান বাবর, যেখানে চীন, পাকিস্তান ইন্ডিয়ার মনের মধ্যে এতটা ভয় দেখাইতে ঢুকাইতে পারে নাই, সেখানে এক লুৎফুজ্জামান বাবর একাই পুরা ইন্ডিয়াকে দমায়া দিছিল এবং হচ্ছে যে তাদের মনের মধ্যে প্রচন্ড লেভেলের ভয় ঢুকিয়ে দিয়েছিল। রিসেন্টলি একটা প্রতিবেদনে নতুন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় গণমাধ্যমকে হুমকি দিয়ে বলেন, যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয় তাহলে মায়ানমার এবং ইন্ডিয়ার সেভেন সিস্টার অক্ষত থাকবে না। তারপরেই নতুন করে আলোচনায় আসে বাবর, কারণ এই মুহূর্তে আসলে ইন্ডিয়ার জন্য একজন বাবরকেই দরকার, কারণ ইন্ডিয়া বরাবরই বাংলাদেশকে ডোমিনেট করে আসতেছে। নর্মালি বর্ডারগুলাতে দেখা যায় যে বাংলাদেশের মানুষকে যখন তখন তারা মেরে ফেলতেছে, গরুর জন্য গেছে বা গরু তো একটা গরু, গরু তো কিছু বুঝে না, সে ঘাস খাইতে খাইতে চলে গেছে, দেখা গেল যে রাখাল বালক ওইখানে গেছে গরুটাকে আনতে, ব্যাস ওরা ডিরেক্ট ফায়ার করে মেরে ফেললো। এরকম অনেক অনেক ঘটনা ঘটছে যে ইন্ডিয়ার সীমান্তে বাংলাদেশের প্রচন্ড মানুষ মারা গেছে এবং বাংলাদেশের প্রচন্ড মানুষকে তারা তুলে নিয়ে গেছে, যেটা এত বছরে গত সতেরো বছরে অ্যাটলিস্ট বাংলাদেশের বা হচ্ছে বিজিবি যারা, তারা এই কাজটা করে নাই। ইন্ডিয়ান যারা, ইন্ডিয়ান মানুষ যদি এই বর্ডারে আসে এবং বিভিন্ন ধরনের চোরাচালানিও করে, তারপরও বিজিবি কখনোই এই ব্যাপারে বাধা দেয় নাই এবং তাদেরকে মেরেও ফেলে নাই এবং তাদেরকে তুলেও আনে নাই। তারপরে আসি হচ্ছে বন্যা। তারা নর্মালি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখান দিয়ে একসাথে অনেকগুলা নদী বয়ে গেছে, যে যেটাতে হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সমান ভাগ পাওয়ার কথা, সেইখানে তারা বাঁধ নির্মাণ করে ফেলছে। বাঁধ নির্মাণ করে তারা কি করছে, বর্ষাকালে পানি সব আটকায় রাখে, আটকায় দেন ঠাস করে হচ্ছে বাঁধটা খুলে দেয়। খুলে দিলে তখন একসাথে সব পানি, এমনিই তো বর্ষাকালে পানি থাকে, সব পানি আসে বাংলাদেশে, দেন হচ্ছে বাংলাদেশে হয়ে যায় বন্যা। আবার যখন বাংলাদেশে গ্রীষ্মকালে যখন পানির প্রয়োজন হয়, হ্যাঁ, উত্তরবঙ্গে টোটালি একদম খরার মতো অবস্থা, তখন তারা পানি আটকায় রাখে, তখন পানি ছাড়ার দরকার হইলেও পানি ছাড়ে না। এছাড়া বিভিন্ন ধরনের ডোমিনেট তারা করে থাকে এবং সব ধরনের। এবং গত সতেরো বছর যদিও বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তারপরে এই সতেরো বছর ধরে বাংলাদেশকে চালাইছে ইন্ডিয়া এবং সব কিছুতেই হচ্ছে সব কিছু থেকেই বঞ্চিত করছে ইন্ডিয়া।
ইভেন্ট রিসেন্টলি যখন হচ্ছে সরকার চেঞ্জ হইলো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গুজব বা বিভিন্ন ধরনের হচ্ছে যে ভয় ভীতি ঢুকায়ার চেষ্টা করতেছে বাংলাদেশকে অস্থিতিশীল করার। তো সেই ক্ষেত্রে আমরা আসলে চিন্তা করতেছি যে আসলে এখন একজন লুৎফুজ্জামান বাবর সত্যিই খুব বেশি প্রয়োজন। চলেন জেনে আসি কে এই লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর উনিশশো আটান্ন সালে দশই অক্টোবর নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এসএসসি পাস। তিনি সর্বপ্রথম উনিশশো একানব্বই সালে নেত্রকোনা থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। তারপরে বিতর্কিত নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালে তিনি আবারও সংসদ সদস্য নির্বাচিত হন। এরপরে দুই হাজার এক সালে আবারও নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তারপরে বিএনপি সরকার তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানালেও তিনি পুরো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে একক আধিপত্য বিস্তার লাভ করেন এবং তিনি সবচাইতে বড় ক্ষমতাধর যে সকল নেতা ছিলেন তাদের মধ্যে তিনি একজন ছিলেন। জানা যায় যে তার সাথে তারেক জিয়ার প্রচণ্ড ভালো একটা সম্পর্ক ছিল এবং খুব ভালো সখ্যতা থাকার কারণে তিনি আরো বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা, অস্ত্র মামলা এবং বিভিন্ন ধরনের মামলায় জর্জরিত লুৎফুজ্জামান বাবর গত সতেরো বছর ধরে কারাগারে অবস্থান করতেছে এবং মৃত্যুদণ্ডের প্রহর গুনতেছে। বর্তমানে তিনি কেরানীগঞ্জ কারাগারে আছে। তার এখন অবধি কোনো জামিন বা মুক্তি পাওয়া যায়নি। তবে সাধারণ মানুষ অলরেডি রাস্তায় নেমে গেছে যাতে লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তি দেয়া হয়, কারণ আসলে এই বাংলাদেশের এরকম একটা ক্রান্তি লগ্নে একজন লুৎফুজ্জামান বাবরের খুব বেশি প্রয়োজন। ইন্ডিয়া যাতে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে এবং আগের মতো আমাদেরকে এভাবে ডোমিনেট করে না দাবায় রাখতে না পারে, তার জন্য আমাদের একজন লুৎফুজ্জামান বাবরের আসলেই প্রয়োজন। যেমন একটা কথা আছে না যে হইলে খুব ভালো হও, নাইলে খারাপ হইলে সবচাইতে বেশি খারাপ হও। আসলে যারা হচ্ছে আমাদের উপর অত্যাচার করবে তাদের জন্য প্রতিবাদী হিসাবে তুমি যদি দুনিয়ার সবচাইতে খারাপ হও, তবে তুমিই সবচাইতে বেস্ট।